আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে অষ্টম শ্রেণী বাংলা বিষয়ে তোমাদের কিছু সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি। অনেকে জিজ্ঞেস করছে যে স্যার আমাদের পরীক্ষাটা কীভাবে হবে, কেমন হবে, সেটা কিন্তু আমরা কিছুই বুঝতে পারছি না, একটু যদি আমাদের কিছু বলতেন। আজকে তাদের জন্যই এই ভিডিওটি। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা খুব সহজে পেয়ে যাও। তো আমি আশা রাখবো তোমাদের প্রত্যেকটি পরীক্ষা যেন ভালো হয়, তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন যেন দিতে পারি, সেজন্য তোমরা অবশ্যই এই চ্যানেলের পাশেই থাকবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের প্রকাশ করতে পারি। এখানে বলা হয়েছে যে তোমাদের পাঁচটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, যে তোমাদের দৃশ্যপটবিহীন পাঁচটি থেকে তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, যে এখানে এগুলো কিন্তু একদমই সহজ। এরপর দেখো যে দৃশ্যপট নির্ভর যে এখানে প্রশ্নগুলো রয়েছে, তোমাদের এখানে সাতটা প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, যেগুলো আমরা সৃজনশীল রূপে জানি। এখানে একটি অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদটি বুঝে তোমাদের এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এরপর দেখো দেখো তোমাদের এখানে একটি এরকম চিত্র দেওয়া থাকতে পারে, এই চিত্র থেকে বুঝে তোমাদের এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। যেখানে চিত্রটি এঁকেছেন সত্যজিৎ রায়ের আঁকা একটি ছবি। এরপরে আঠারো নম্বরে এখানে এরকম প্রশ্নগুলো দেখো, এখানে প্রশ্নগুলো কি বলেছে একটু ভালো লক্ষ্য করে এরপর উত্তরগুলো তোমরা ভালো দেখবে। এরপরে এই যে বিশ নম্বর, এরপর রয়েছে তোমাদের একুশ নম্বর, এই যে বিশ নম্বরের উত্তর প্রশ্নগুলো, একুশ নম্বরের প্রশ্নগুলো, এরপর রয়েছে বাইশ নম্বরের প্রশ্নগুলো ভালোভাবে দেখো তোমরা। বাইশ নম্বর এখানে প্রশ্নগুলো তোমরা একটু ভালোভাবে দেখবে। এখন তোমরা আশা করি তোমরা এখানে প্রশ্নগুলো পেয়ে গেছো। এখন তোমাদের এই প্রশ্নগুলো উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন এরকম প্রশ্নগুলো উত্তরগুলো পেয়ে যাও। এরপর দেখো যে এখানে তোমাদের উত্তরগুলো এখানে দিয়ে দিলাম, যেখানে তোমাদের বহু নির্বাচনী যে প্রশ্নের উত্তরগুলো এখানে তোমরা যে এগুলো পেয়ে যাবে, এখানে একটা একটা খুঁজে বের করে তোমরা মিলিয়ে নিবে। তারপর হচ্ছে এক কথায় উত্তর, এক কথায় যে উত্তরগুলো রয়েছিল যে এখানে প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদের এখানে যাদের লেকচার চূড়ান্ত প্রস্তুতি আছে তোমরা এগুলো খুব সহজে কিন্তু পেয়ে যাবে। এরপর রয়েছে তোমাদের দৃশ্যপটবিহীন প্রশ্ন উত্তরগুলো, তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর, দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর, এই যেগুলো অনুযায়ী কিন্তু তোমরা খুব সহজে পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই। এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।